ঊনকোটি জেলার অন্তর্গত পেচারথল এলাকায় ল লিগ সিন্ডিকেটের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন অ্যাডভোকেট, পঞ্চায়েত সদস্য, এডিসি ভিলেজের চেয়ারম্যান, টিটিএডিসির প্রতিনিধি। অ্যাডভোকেট ধনেশ্বর দেবনাথ বলেন, এই আইন সহায়তা কেন্দ্র পেচারথলের মতো প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়ার একটি ক্ষুদ্র প্রয়াস। এখানে দরিদ্র আদিবাসী এবং পিছিয়ে পড়া জনগণের জন্য নিয়মিত আইন পরামর্শ সহায়তা প্রদান করা হবে। এই কেন্দ্র শুধু আইনগত পরামর্শের সীমায় আবদ্ধ থাকবে না, বরং জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য নিয়মিত ক্যাম্প ও সেমিনারের আয়োজন করবে। জমি সংক্রান্ত সমস্যা, নারী অধিকার, সরকারি সুযোগ সুবিধা সংক্রান্ত আইনগত সহযোগিতা সবকিছুই থাকবে এর আওতায়। স্থানীয় বাসিন্দারা জানান, এ ধরনের একটি উদ্যোগ বহুদিনের চাহিদা ছিল। এখন থেকে আর শহরে না গিয়েও তারা স্থানীয়ভাবে আইনি সাহায্য পেতে পারেন, যা সময় ও অর্থ দুটোই বাঁচবে।
খুবই খুশির দিন, আনন্দের দিন আজকে আমাদের পেচারথলবাসীর জন্য। আমরা অ্যাডভোকেট কি এটা আপনাদের league law league law league syndicate আজকে আমাদের কি বলবো, আমাদের এলাকায় তথা বাড়ি বাড়িতে এসছে সেটা বলতে পারি আমরা।
Law League Syndicate.
এতদিন এইভাবে এইভাবে উদ্যোগ কোনো ইয়ের পক্ষ থেকে নেওয়া হয় নাই, এটা খুবই শুভ উদ্যোগ, আমি সাধুবাদ জানাই। আর এলাকার সমস্ত সাধারণ মানুষ যারা জনসাধারণ, তাদেরকেও বলবো এই যে লিগ্যাল কি ল লিগ সিন্ডিকেট, ওনাদের সহযোগিতা আমরা পাবো।
Law League Syndicate.
আপনারা যখন প্রয়োজন হবে আইনি সহায়তা নির্দ্বিধায় আপনারা এখানে, এটা হচ্ছে শান্তিপুর গ্রাম পঞ্চায়েত এডিসি এডিসি ভিলেজ, এখানে ল লিগের চেয়ারম্যান যিনি শ্রীমান উদয়জ্যোতি চাকমা অ্যাডভোকেট, ওনার বাড়ি এখানে। এখানে আসলে পরে ওনাদের সবসময় পাওয়া যাবে। সব আমি সর্বসাধারণকে আহ্বান রাখবো, কোনো রকমের আইনি সহায়তার প্রয়োজন হলে এখানে নির্দ্বিধায় যেন চলে আসেন ওনারা।